ওয়াইসুল করনী ঝুপ ঝুপ করে চোখের পানি ছেড়ে দিলেন। এক রাবাইতে এলান দিতে লাগলেন, জুব্বা পরব না, তোমরা দুইজন মেহমান আরবের জমিন থেকে এসে গেলে, সালামটুকু পেয়ে গেলাম, কিন্তু ও বন্ধুরা অনেক কথোপকথন কেটে রাখলাম, আমাকে একটু করে সুযোগ করে দিন। হঠাৎ করে সেজদা রেজা হয়ে পড়ে গেলেন, চোখের পানি ধার ধার করে ছেড়ে দিলেন। একে সেজদার মধ্যে গিয়ে অর্ধেক উম্মতের গুনাহ ক্ষমা করাই ফেললেন। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহান, আরো জোরে। আমার মূল কাহাত আরেকদিন টাকা দিয়ে দাওয়াত দিলে এখান থেকে শুরু করব। হযরতে ওয়াইসুল করনী একই সিজদার মধ্যে গিয়ে, কিন্তু বেলায়েতের পাওয়ার ওমর ইবনুল খাত্তাবের কাছে আসে না নাই? মাওলা আলীর কাছে আসে না নাই? ওমর ডাক দিলেন, আলী রে, তাড়াতাড়ি ওয়াইসকে সেজদা থেকে মাথা তুলতে বলো, ইসলাম দরহাম বরহাম হয়ে যাবে, আইয়ামে জাহিলিয়াতের মতন সবকিছু ভুলে যাবে। না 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 না, যা হওয়ার হয়ে গেল। মাওলা আলী টের পেয়ে গেলেন, বেলায়েতের গভর্নর, অর্ধেক উম্মতের গুনাহ ক্ষমা হয়ে গেল। হযরতে মাওলা আলী শেরে খোদা চিৎকার দিলেন, ওয়াইস, ওমর বড় রাগী মানুষ, এই মুহূর্তে তলোয়ার বের করে মাথা মেরে দেবে, তাড়াতাড়ি উঠো, যা হওয়ার হয়ে গেল, আর লাগবে না। হযরতে ওয়াইসুল করনী দুই চোখের পানি দাঁড় দাঁড় করে পড়তেছিল। ও আমার মেহমানরা, তোমাদের আদবের কারণে আমি তো সাহাবীর মঞ্জিলা ছিল, আজকে খায়রুত তাবি হয়ে থাকবো। তোমরা দুইজন সাহাবী আমার প্রিয় রসুলের বড় কাছের বন্ধু, আমি যখন আজকে পেয়ে গেলাম, ও বন্ধুরা কি করলে কি করলে কি করলে, আর একটু সময় পেলে তো উম্মতে মুহাম্মদের গুনাহ ক্ষমা করাই নিতে পারতাম। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। অনেক কথোপকথনের পর চোখের পানি পড়তে পড়তে এলান দিলেন, এই ওমর ইবনুল খাত্তাব, এই আমার মাওলা আলী, মনে রাখবেন, স্মরণ রাখবেন, আমি অর্ধেক উম্মতের দাওয়া নিয়ে অগ্রসর হতে দিলেন না। আমি ওয়াইসুল করনী আর একটা ভবিষ্যৎবাণী শোনাই দিচ্ছি, জোরে বলুন না সুবহান। আমার নবীর উম্মতুল লিল আলামিন নবী, আমার নবীর উম্মত জাহান্নামে যাবে, একবারও কি দেখো নাই? ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। এই আয়াত কি দেখো নাই? ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ইয়া রাসূলুল্লাহ, অনতি বিলম্বে আপনার সন্তুষ্টির জন্য আমি দিতে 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 এমন দেওয়ার দেব, আপনি নবী বলবেন আর লাগবে না মাওলা। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীও স্লোগান নিয়ে নিলেন, তাফসিরে কবিরের মধ্যে ইমাম রাজি, ওয়াল্লাহি ইযান লা আরদা ওয়া ওয়াহিদুন মিন উম্মতি ফিন্নার। খোদার কসম করে বলছি মাওলা, ডিটের মধ্যে সই করে দেওয়া হোক, অতক্ষণ পর্যন্ত আমি রহমতুল্লিল আলামিন নবী জান্নাতে প্রবেশ করব না, কদম দেব না, যতক্ষণ পর্যন্ত যদিও বা উত্তর মিঞ্জিরি তলার বয়না কাটার বাঁশখালীর যদি আওলাদে রসুল সংগঠনের সংসদের একজন নারী পুরুষ উম্মত যদি হয়, আমার নবীর পাগল জর্রা পরিমাণ প্রেম ভালোবাসা আছে, ওই উম্মতের নারী পুরুষকে রেখে আমি রসুল জান্নাতে কদম দেব না।